নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি ভাজা সেমাই। আমি তার জন্য এই যে প্রথমে সেমাই নিয়ে নিয়েছি। সেমাইটাকে আমি দুভাগে ভাগ করে রেখেছি। এটা তো জানেন আপনারা কেমন হয়, তাই জন্য আমি এটাকে একটু ভেঙে রেখেছি, বেশি ভাঙিনি। এই যে এইভাবে আমি একটু ভেঙে রেখেছি। আমি উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি এটা কিন্তু ঘি দিয়েই করবো, এখানে কিন্তু আমি কোনো তেলের ব্যবহার করছি না। আমি এই জন্য প্রথমে কিন্তু এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরপরে আমি কাজু কিশমিশটাকে ভেজে নিচ্ছি। এটা কিন্তু হালকা আঁচেই করতে হবে। আমার কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, আমি কাজু কিশমিশটাকে এবারে তুলে নিচ্ছি। আমি এই ঘিয়ের মধ্যেই আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এই যে এলাচ, লবঙ্গ আর দারুচিনি। এরপরে আমি দিয়ে দিচ্ছি সিমাইটা। সিমাইটাকে দিয়ে আমি এখানে ভেজে নেব। এটা হালকা আঁচে আমি ভেজে নেবো, এখানে আমি বেশি আঁচ দেবো না, তাহলে সিমাইটা পুড়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে, এই যে লাল করে ভেজে নিয়েছি। আমি এবারে নামিয়ে নিচ্ছি। আবারও কড়া বসিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি আবারও এক চামচ ঘি। এরপরে আমি দিয়ে দিচ্ছি চিনিটা। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এখানে আমি বেশি জল ব্যবহার করছি না, আমি এখানে অল্প একটু জল দিচ্ছি। এখানে চিনিটা আমি দেখে নিচ্ছি, এই যে হালকা চিটানো ভাব চলে এসছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবারে ভেজে রাখা সিমাইটা। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হালকা একটু অল্প পরিমাণে একটু লবণ। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশগুলো।
এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে দুধ। আমি এখানে এক বাটি মতো দুধ নিয়েছি, দুধটা আমি দিয়ে দিচ্ছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে খেতে খুব ভালো লাগে। আমি তারপরে উপর দিয়ে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো। দিয়ে আমি এখানে 2 মিনিটের মতো ঢেকে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এই যে দেখুন, আমার পুরো রেডি হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নিচ্ছি। এটাকে আমি এরকমভাবে কাঁটা চামচের সাহায্যে একটু ছাড়িয়ে নেব। আমার রেডি হয়ে গেছে ভাজা সিমাই। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।